আজ আমরা এমন একটি শিশুটিকে নিয়ে কথা বলবো যার বয়স দশ বছরের বেশি। সে স্কুলে পড়ে, জেলা পর্যায়ের একটি স্বনামধন্য স্কুলে সে পড়ে, সরকারি একটি স্কুলে পড়ে, কিন্তু সে নিজের শক্তিতে হাঁটতে পারে না, চলতে পারে না, ইভেন বসতেও পারে না। এটা একটা রোগ। আসলে এই রোগটা হলে শিশুর শারীরিক শক্তি কম থাকে। এটাকে সায়েন্টিফিক্যালি বলে থাকে মায়োপ্যাথি, অর্থাৎ মাংসপেশির একটি রোগ। সাধারণত জেনেটিক্যাল কারণেই এই রোগটা হয়ে থাকে। আমরা দেখছি এই শিশুটিকে, আসলে তার বিভিন্ন অংশ দেখার চেষ্টা করছি, তার হাত, তার পা। আপনারা দেখছেন যে আসলে হাতটা সে বেন্ড করে রেখেছে। অ্যাকচুয়ালি তার শোল্ডারটা পুরোপুরি ফ্লেক্সিবল নয়, শোল্ডারটা পুরোপুরিভাবে কাজ করে না। এবং দেখেন কাজ কাজ করে না বলতে অ্যাকচুয়ালি সে তার দুটো শোল্ডারকে নিচে নামাতে পারে না। এটার কারণ হচ্ছে সে এভাবেই সাধারণত শুয়ে থাকে এবং এর ফলে শোল্ডারটা ওভাবেই অ্যাডজাস্ট হয়ে গেছে এবং তার হাতেও শক্তি কম, ধরতে পারে। সে যেটা বলেছিলাম যে আসলে সে ক্লাস সিক্সে পড়ে একটি সরকারি স্কুলে এবং সে প্রতিনিয়ত পরীক্ষা দিচ্ছে এবং পরবর্তী ক্লাসে উঠছে। সে প্রায়ই স্কুলে যায় এবং সে পড়াশোনায় ভালো, তার চিন্তাভাবনা, তার কার্যকলাপ, তার প্রকাশভঙ্গি সব কিছুই খুবই চমৎকার। তো আমরা দেখছি আসলে তার পায়ের যে বিষয়টা, পা দুটো স্টিফ এবং আমরা চেষ্টা করছি স্টিফ বলতে শক্ত। হিপ জয়েন্ট দেখেন টানলেও পুরোপুরি সোজা হচ্ছে না। সো আমরা কিছু হালকা স্ট্রেচিং করছি যাতে করে মাংসপেশির যে লেন্থ আছে সেটা ঠিক থাকে এবং মাংসপেশির কার্যক্রম যেন উন্নত হয়। এবং পরবর্তীতে আমরা দেখলাম তার অ্যাঙ্কেল জয়েন্ট, অ্যাঙ্কেল জয়েন্টকে একটু মোবিলাইজ করে দিলাম এবং এখন হিপ দেখছি। হিপটাও আসলে মুভমেন্টটা যেন ঠিক থাকে, হিপ যেন শক্ত না হয়ে যায়, সেজন্য এই বিষয়টারও অনেক প্রয়োজন আছে। তো আসলে যেটা বলছি যে এই ধরনের শিশুদের প্রতি ছোটবেলা থেকেই তার বাবা মায়ের কেয়ারফুল হতে হবে, কারণ ছোটবেলা থেকে যদি আসলে তারা যদি প্রপার চিকিৎসাটা না পায়, আসলে এদের জন্য এদের জন্য হ্যান্ডস অন চিকিৎসা বা ম্যানুয়াল চিকিৎসা বা ফিজিওথেরাপি চিকিৎসা, এইগুলোই আসলে বেশি গুরুত্বপূর্ণ এবং সেটা সিস্টেমেটিক ওয়েতে এবং দক্ষ ব্যক্তির মাধ্যমে প্রশিক্ষিত, সুষ্ঠু অর্থাৎ প্রকৃত অর্থে প্রশিক্ষিত ব্যক্তির মাধ্যমেই নিলে সবচাইতে ভালো হয়। আর সাধারণত ছোটবেলা থেকে যদি এদের প্রতি স্টেপ নেওয়া হয়, সেক্ষেত্রে ওদের যে ইমপ্রুভমেন্টের যে একটা সিকোয়েন্স আছে, সে সিকোয়েন্সগুলো ঠিক থাকে এবং এদের যে জটিলতা তৈরি হয়, সেই জটিলতা তৈরি বলতে অ্যাকচুয়ালি জয়েন্টগুলো শক্ত হয়ে যাওয়া, অনেক সময় ফুসফুসটাও দুর্বল হয়ে যায়, একটু শ্বাসের ব্যায়াম করানো, জয়েন্টগুলোর মুভমেন্ট করে দেওয়া, হালকা স্ট্রেচিং করানো, এগুলো এদের জন্য খুবই প্রয়োজন। এবং এখন যেটা হচ্ছে অ্যাকচুয়ালি তার স্পাইনটাকে একটু মোবিলাইজ করা হচ্ছে, যাতে করে স্পাইনের মুভমেন্টগুলো ঠিক থাকে এবং স্পাইন যেন তার ক্ষেত্রে যেন সঠিকভাবে কাজ করে। এবং তারপরে যেটা হচ্ছে যে তাকে বসা থেকে ওঠানোর, অর্থাৎ শোয়া থেকে ওঠানোর চেষ্টা করা হচ্ছে। এটার বেশ কয়েকটা উদ্দেশ্য আছে। যেমন দেখেন তার মাথাটা কিন্তু ঝুলে আছে, অর্থাৎ সে যে নিজে জোরে মাথাটাকে নিজের জোরে মাথাটাকে ওঠাবে সে শক্তি কিন্তু অ্যাকচুয়ালি তার বাস্তবিক অর্থে কম। এটা যদি নিয়মিত চেষ্টা করা হয় তার ঘাড়ের শক্তি বৃদ্ধি পাবে, এটা একটা বিষয়। পাশাপাশি অর্থাৎ আমাদের যে ট্রাঙ্ক আছে, ট্রাঙ্ক বলতে গলা থেকে হিপ পর্যন্ত এই অংশটারও শক্তির উন্নতি হবে। এখন যেটা হবে সেটা আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে আপনি দেখবেন যে তাকে তার কোমরটাকে উঁচু করানোর চেষ্টা করা হচ্ছে। আসলে সে নিজে ঠিকমতো কোমর উঁচু করতে পারে না, আমরা তাকে অ্যাসিস্টেড ব্রিজিং করাচ্ছি, অর্থাৎ বলা যায় যে ম্যাক্সিমাম এফোর্টটা আমরা দিচ্ছি, পাশাপাশি তার কাছ থেকেও আমরা কিছু এফোর্ট নিচ্ছি, অর্থাৎ সেও কিছু শক্তি প্রদান করছে কোমরটাকে উঁচু করার ক্ষেত্রে।
ওনার পা ওই পাশে কেন?
তো মাঝে আমরা তাকে একটু রেস্ট দিলাম যাতে করে সে আসলে ক্লান্ত না হয়ে যায়। এখানে একটা বিষয় আপনাকে খেয়াল করতে হবে যে এই ধরনের রোগীরা যদি ক্লান্ত হয়ে যায় কোনো কাজ করতে গিয়ে, এটা তাদের জন্য নেগেটিভ হবে, অর্থাৎ তার পারফরমেন্স সেক্ষেত্রে ডাউন হয়ে যাবে। তাকে কিছু ব্রেক দিতে হবে, কিছু কাজ করার পরে তার স্ট্যামিনা অনুযায়ী তাকে ব্রেক দিতে হবে, না দিলে ফলটা উল্টো হয়ে যাবে। তো এখানে আমরা ব্রিজিং করলাম তার কোমরটাকে উঁচু করার ক্ষেত্রে। এটা তার হিপের যে এরিয়াটা আছে প্লাস কোমরের নিচের অংশ, এই অংশটার শক্তি বৃদ্ধি করতে এবং শক্তি অবস্থাকে ঠিক রাখার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটাও একটা স্ট্রেচিং, এটা আমরা তার গ্লুটিয়াল মাসেল অর্থাৎ হিপের যে মাংসপেশি আছে সেটার স্ট্রেচিং করছি। সাধারণত এ ধরনের বাচ্চারা যারা আসলে শুয়ে থাকে, মুভমেন্ট কম, তাদের এই হিপ এর অংশের মাংসপেশির মাংসপেশিগুলোর জড়তা বৃদ্ধি পায়, অর্থাৎ শক্ত ভাব তৈরি হয়। যাতে করে এটা না হয় সেজন্য আমরা এই কাজটা করে দিচ্ছি তাকে। এখানে আমরা আবারও ফিরে যাচ্ছি অ্যাকচুয়ালি তার হাঁটুর একটু স্ট্রেচিংয়ের দিকে। হাঁটুর আসলে হাঁটুটা বেশ শক্ত হয়ে আছে, হাঁটুর স্ট্রেচিং is very important. আমরা যদি হাঁটুটাকে সোজা করতে চাই, হাঁটুর স্ট্রেচিংটা করে দেওয়া আসলেই খুবই প্রয়োজন। দেন দেখেন আমরা যেটা প্রথমেই আপনাকে আপনাদের বলছিলাম যে তার শোল্ডারটা আসলে নিচে নামে না, আমরা প্র্যাকটিক্যাল দেখতে পাচ্ছি। আমরা যদি প্রেশার ক্রিয়েট করি নিচে নামানোর জন্য, তাও কিন্তু পুরোপুরি নামছে না। এটা কিন্তু আসলে তার অবস্থানগত কারণে, অর্থাৎ শুয়ে এই শিশুটা শুয়ে থাকে এভাবে হাত দুটোকে দুপাশে প্রসারিত করে, যার কারণেই কিন্তু আসলে এই শোল্ডার দুটো ওভাবেই শক্ত হয়ে গেছে। তো আমরা চেষ্টা করছি এটাকে একটা স্বাভাবিক পজিশনে নিয়ে আসার জন্য। এটাও যে হবে না তা নয়, কিছুদিন চেষ্টা করলে এটাও একসময় স্বাভাবিক আচরণ করা শুরু করবে। এখন আমরা তাকে যেটা করাচ্ছি, অর্থাৎ তার নিজের কিছু মুভমেন্ট প্রয়োজন, সে কতটুকু মুভ করাতে পারে নিজেকে। আমরা শুধু নিজেরাই কাজ করে দিব না, এই ধরনের রোগীদের তাদের নিজেদেরও কিছু কাজ করতে হবে, অর্থাৎ তাদের সক্ষমতা অনুযায়ী তারা কতটুকু কাজ করতে পারে, তাদের ফাংশনাল লেভেলটাকে ধরে রাখার জন্য বা ফাংশনাল লেভেলটাকে উন্নত করার জন্য এটা প্রয়োজন আছে।
আসসালামু আলাইকুম। আমি ইমামুল, এই যে ব্যায়াম করাচ্ছে।
দেখেন সে চেষ্টা করছে সামনে মুভ করার জন্য। এই সময় আমরা চেষ্টা করি তার হাত পা দুটোকে এনগেজ করার জন্য বা শরীরের সব পার্টকে এনগেজ করার জন্য, যেন সব পার্টই যেন একটু শক্তি প্রদান করতে পারে ওই পার্টিকুলার কার্যক্রমটা সম্পাদন করার জন্য। তো আমরা চেষ্টা দেখতে পাচ্ছি যে আসলে সে চেষ্টা করছে তার পজিশনকে পরিবর্তন করার জন্য, সে ঘুরে যাওয়ার চেষ্টা করছে এবং সে অনেকটাই সফল হয়েছে। তার প্রাথমিক অবস্থা থেকে সে নিজেকে বেশ ঘুরিয়ে নিয়েছে এবং সেক্ষেত্রে বেশ ভালোই সফলতা অর্জন করেছে, যেটা আমরা দেখতে পাই। এবং পরবর্তীতে এসে যেটা দেখতে পাচ্ছি আসলে সে একটু শোল্ডার সাপোর্ট নিয়ে নিয়েছে দেওয়ালের সাথে হেলান দিয়ে, আর সেটা যেটা তার আসলে কর্ম সম্পাদন করার জন্য হেল্পফুল হবে। এবং দেখেন যে আসলে তার ঘাড়টাও কিন্তু একভাবে থাকতে থাকতে শক্ত হয়ে গেছে, অর্থাৎ ঘাড় পেছন দিকে স্বাভাবিক আচরণ করে কিন্তু সামনের দিকে নামতে চাচ্ছে না, অর্থাৎ ঘাড়টা শক্ত হয়ে গেছে। ঘাড়টাকে স্বাভাবিক অবস্থায় আনার জন্য আমরা তার ঘাড়ের স্ট্রেচিং করছি, অর্থাৎ সামনের দিকে আনার চেষ্টা করছি। এতে করে তার ঘাড়টা কোনো এক সময় আশা করি স্বাভাবিক হয়ে যেতে পারে। এই স্ট্রেচিংগুলো আসলে এই ধরনের শিশুদের জন্য খুবই প্রয়োজন। যদি স্বাভাবিক নিয়মিতভাবে স্ট্রেচিং না করা হয়, এই স্ট্রেচিংয়ের ঘাটতির কারণেই কিন্তু এই শক্তগুলো তৈরি হবে এবং এটা আরও আরও ঘনীভূত হবে বা আরও গাঢ় হবে বা শক্তর আচরণটা আরও অনেক বেশি বেড়ে যাবে। আমরা তার ডান বাঁয়ের কিছু স্ট্রেচিং করাই করিয়ে দিচ্ছি।
বললো যে এই জায়গায় গেছে বিয়ে তো, তো সে বললো যে মোংলা না কোন জায়গায় গেছে।
ঘাড়টাকে ডানে বাঁয়ে যেন সে মুভ করতে পারে বা ডানে বাঁয়ের যে রেঞ্জ আছে ঘাড়ের সেটা যেন ঠিক থাকে, উদ্দেশ্য সেটাই।
স্বামী কোন জায়গায় গেছে জানি? চান্দু। হ্যাঁ, কোন জায়গা? মোংলা।
এখন দেখেন আমরা তার আসলে ফাংশনাল অ্যাক্টিভিটিসের দিকে যাচ্ছি, সে এটা নিজে করছে। তার দুই হাতের এবং শোল্ডারের মুভমেন্টগুলো সে যেন নিজে করে, সেই ট্রেনিংয়ে তাকে দেয়া হচ্ছে। এবং এই কাজটা সে অত ভালোভাবে না করতে পারলেও মোটামুটি চেষ্টা করছে কাজটা করার জন্য, এবং এটাই তাকে একটা অবস্থানে ধরে রাখার জন্য অনেক বেশি সহযোগিতা করবে। তবে একটা বিষয় একটু শেয়ার করে নিই যে মায়োপ্যাথি মাংসপেশির এই রোগ সাধারণত পুরোপুরি ভালো হয় না। এই রোগের চিকিৎসার উদ্দেশ্য হলো শিশু যাতে আরও খারাপ অবস্থায় না যায় এবং একটা নির্দিষ্ট অবস্থা বা একটা স্ট্যান্ডার্ড অবস্থা সে যেন ধরে রাখতে পারে। এটাই হচ্ছে এই ধরনের শিশুদের বা এই ধরনের রোগীদের চিকিৎসার একটি মূল মন্ত্র।
এখন আমরা যেটা চেষ্টা করছি যে হাতটা তার মাথার উপরে ওঠানো।
বাম হাতটা
সো সে চেষ্টা করছে মাথায় মাথায় উঠিয়ে সেটাকে হোল্ড করার জন্য
হ্যাঁ, যে চারদিকে বেরোয় যায়।
এবং সে এটা পারছে, এটা আমরা দেখছি সে এটা মোটামুটি পারছে। আসলে এই অ্যাক্টিভিটিসগুলো তাকে চলনক্ষম রাখতে অনেক বেশি কার্যকর ভূমিকা পালন করে।
স্যার, ওই যে সবার মাস্ক পরে কাজ করা লাগবে আর পেশেন্টকেও মাস্ক পরা লাগবে, একসঙ্গে করানো থেকে।
হুম, এটা বেশ রিপিট হচ্ছে এবং সে ভালোই এটা পারফর্ম করছে। তাকে আসলে একটু বিশ্রাম দেওয়া হচ্ছে। আগেই বলেছি যে এর তার যে শারীরিক সক্ষমতা, সেই সক্ষমতা যদি অতিরিক্ত ব্যবহার হয়ে যায় সেটা এ ধরনের রোগীদের জন্য নেগেটিভ হিসাবে আসবে, সেটা তার জন্য ভালো কিছু বয়ে আনবে না।
সামনের বুধবার দিন লকডাউন দিয়ে দেবে দেখে নি। কি খুশিটা হয়েছে, মাস্কের কথা খুশি
সে তার সঞ্চিত শক্তি হারাবে এবং এটা রিকভার করতে তার কিছুদিন অতিরিক্ত সময় লেগে যাবে। সুতরাং তাকে এমনভাবে কাজ করাতে হবে সে যেন তার সঞ্চিত শক্তির মধ্যেই থাকতে পারে, যেন অতিরিক্ত ব্যবহার না হয়ে যায়। সে ভালোই এটা চেষ্টা করছে সুন্দরভাবে করার জন্য এবং সেই ইনস্ট্রাকশনটা ভালো মতোই ফলো করে সেটাকে পালন করার চেষ্টা করছে।
কোনটায় রেজাল্ট হয়নি? সব কয়টাই রেজাল্ট হয়।
এবং তাকে বলা হচ্ছে যে হাতটাকে মাথায় উঠিয়ে একটু হোল্ড করার জন্য, এবং সে সেটা পারছে।
একটাও দিব, এটা শেষ হোক।
এটা বেশ একটা পজিটিভ বিষয়। এখন যেটা করা হচ্ছে, আপনি দেখেন যে শিশুটি নাক দিয়ে শ্বাস নিচ্ছে এবং মুখ দিয়ে সেটা বের করে দিচ্ছে। এটা তার শ্বাসের ব্যায়াম, ফুসফুসের ব্যায়াম, ফুসফুসকে অ্যাক্টিভ রাখার জন্য বা ফুসফুসের কর্মক্ষমতা বৃদ্ধির জন্য এটা একটা গুরুত্বপূর্ণ ব্যায়াম। সে সেটা সুন্দরভাবে করেছে। সাধারণত বলা হয়ে থাকে এটাকে দশ বা পনেরো বার একটু রিপিট করার জন্য। শিশু বা রোগী নাক দিয়ে শ্বাস নেবে এবং মুখ দিয়ে বের করে দিবে একটা রিদমিক প্যাটার্নে। এবং এখন তাকে একটা ফাংশনাল টাস্ক দেওয়া হয়েছে যে জামা খোলার জন্য। সে দু হাত দিয়ে তার জামাটা খুলছে, জামার বোতাম খুলছে এবং একটু পরে আমরা দেখব যে সে লাগানোর সেটা চেষ্টা করবে। সে সুন্দরভাবেই আসলে জামাটা লাগানোর চেষ্টা করছে এবং ইনস্ট্রাকশন সে ভালোভাবে পালন করছে। এক্ষেত্রে দেখা যায় যে আসলে এই জাতীয় শিশুরা অনেক সময় কোঅপারেটিভ হয় না, but he is very cooperative এবং যেটা বলা হয় সেটা পুরোপুরিভাবেই সেটা পালন করে এবং তার মধ্যে কোনো ক্লান্তিবোধ আমরা দেখিনি বা যে আমি পারবো না করবো না এই বিষয়টি তার মধ্যে দেখিনি। আমরা অনেক সময় দেখেছি যে তাকে যদি কোনোটা মিসিং হয়ে যায় আমাদের করানোর ক্ষেত্রে, কোনো একটা সাইকেলে যেটা আছে বা সিরিয়ালে যে বিষয়গুলো আসে কোনোটা মিসিং হয়ে গেলে সে আমাদের মনে করিয়ে দেয় যে এটা হয়নি বা এটা করাতে হবে। সো তার ব্রেন এবং তার স্মৃতিশক্তি অর্থাৎ তার মেমোরি তার মেরিট খুব স্ট্যান্ডার্ড এবং খুব ভালো। আমরা এখান থেকে বিষয়টা ভালো মতো বুঝতে পারি। এবং সে পৃথিবীর অনেক খবরই রাখে, যেটা আসলে আমরা সবাই জানি না। আর পৃথিবীর যে সাম্প্রতিক ঘটনাগুলোর তার অনেক কিছুই সে খোঁজখবর রাখে এবং আমাদের এই বিষয়গুলো সম্বন্ধে সে ইনফরমেশন দেয়। অর্থাৎ তার ইন্টেলেকচুয়ালিটি লেভেল খুব ভালো। এবং আমরা দেখছি যে আসলে একটা স্ট্রেংথেনিং ব্যায়াম করানো হচ্ছে, একটা রাবার ব্যান্ড সে টানছে, এতে করে তার হাতের শক্তি বা হাতের সক্ষমতা বাড়ানোর জন্য এটা অনেক বেশি কার্যকর ভূমিকা পালন করবে। আমরা একটু হাত বদল করছি এবং এটাকে আমরা রিপিট করছি, অর্থাৎ আমরা অতিরিক্ত করাবো না, জাস্ট আমরা যতটুকু বুঝেছি সে এটা করতে পারবে, আমরা জাস্ট ওইটুকুই করাবো। আবার বলছি যে আসলে যাতে করে তার সঞ্চিত শক্তির যেন অতিরিক্ত ব্যবহার না হয়ে যায় এবং সে যেন তার সামর্থ্যকে বজায় রাখতে পারে। তো সুপ্রিয় দর্শক, এ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভবিষ্যতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে যেটা শিক্ষামূলক হতে পারে। যদি আমাদের এই ধরনের ভিডিও ভালো লেগে থাকে আমাদের সাথেই থাকবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদেরকে ফলো করুন এবং লাইকের মাধ্যমে থাকুন বা সাবস্ক্রাইব করুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে এবং এই ধরনের শিশুর সাপোর্টে যেন আমরা সবাই এগিয়ে আসতে পারি সেই মানসিকতা আমাদের মধ্যে তৈরি হয়, সেই আশাবাদ ব্যক্ত করি। আল্লাহ হাফিজ।
স্টপ করবো?